নমস্কার বন্ধুরা, আমরা এখন চলে এলাম বাদকুল্লা এনবিসি ক্লাবে দুর্গাপুজো পরিক্রমা 2025 নিয়ে। বাদকুল্লা এনবিসি ক্লাবের পুজোর আজ উদ্বোধন, চতুর্থীর সন্ধ্যা। তাতেই দেখতে পাচ্ছেন বাদকুল্লা স্থানীয় মানুষের কিন্তু ঢল নেমেছে। এই উদ্বোধনী অনুষ্ঠান দেখবেন বলে অনেক বয়স্ক মানুষ কিন্তু এসেছেন এবং যারা উদ্বোধন করছেন তাদের সংখ্যাগরিষ্ঠ মানুষ কিন্তু বাদকুল্লা বাসিন্দাই, বাদকুল্লার নানা বুদ্ধিজীবী যারা এবং বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত রয়েছে, সম্মানজনক পেশার সঙ্গে শিক্ষক থেকে শুরু করে আরও অনেক সম্মানীয় পেশা এবং প্রবীণ নাগরিকরা কিন্তু রয়েছেন বাদকুল্লার, যাদেরকে কিন্তু যথেষ্ট সম্মান জানানো হয়। বিভিন্ন সামাজিক কাজে যারা যুক্ত থাকেন সেরকমই মানুষরা কিন্তু উদ্বোধন করছেন। এই ব্যাপারটা আমার বেশ ভালো লাগলো, কারণ সবসময় যে শুধু সেলেবদের নিয়েই পুজোর উদ্বোধন করতে হবে ব্যাপারটা এমন হওয়া উচিত নয়। অন্যান্য পেশার সাথে নিযুক্ত মানুষ যারা সিভিলিয়ান তাদেরকেও কিন্তু এরকমভাবে আমন্ত্রণ জানানো উচিত। আপনারা কি বলেন, আপনাদের কোনটা ভালো লাগে? বর্তমান যে ট্রেন্ড সেটা, নাকি চিরাচরিত সময় থেকে যা হয়ে আসছে সেটা, নাকি এই দুয়ের মিশ্রণ? সবই জানান কমেন্টে এবং দেখতে থাকুন। ধীরে ধীরে কিন্তু আমরা মণ্ডপ এবং প্রতিমাটিও দেখে নিচ্ছি। এই বিষয়ে আমার বিশেষ কিছু বলার নেই, খুবই সুন্দর লাগছে। আর কি থিম, প্রতিমা নির্মাণে কে রয়েছেন সবই তো আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন, তাই নতুন করে আর বলবার প্রয়োজন হয় না। কিন্তু অসাধারণ সুন্দর লাগছে, ড্রাগনগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। আপনারা কি বলেন?